সাল যাওয়ার পরে আমি ঢাকায় ফিরেছি। সামার সিজন ছিল, সকালবেলা লঞ্চ থেকে উঠে গাড়ি কিনি। কিছুদূর যাওয়ার পরে আমার গাড়ির পাইলট মহোদয় আমাকে বলল, আমি তাকে বললাম যে গাড়িটা এখানে থামাও। সে বলতে, স্যার এখানে ময়লার একটা ডাম্পিং এরিয়া, ভাগাড়, দুর্গন্ধ আসতেছে, একটু সামনে যাই। আমি বললাম, না না, আমার এখানেই দরকার, এখানে থামো, দুর্গন্ধ আসবে, আসুক। তো আমরা বসে আছি 20-25 মিনিট। এখন আমি কি করতেছি কেউ তো আর দেখে না, আমার সঙ্গে আর একজন আছে, এও আমার মুখের দিকে তাকায়, আমার পাইলটও আমার মুখের দিকে তাকায় যে উনি এখানে দাঁড়ানোর কথা বললেন, গন্ধ আসতেছে, কাজও কিছু দেখি না, বিষয়টা কি কিছুই তো বুঝি না। এরপরে আমি এখান থেকে বের হলাম গাড়ি থেকে। তো সঙ্গে বলতেছেন যে এটা খুব সেন্সিটিভ, আপনি ঝুঁকিপূর্ণ মানুষ, আপনি বসেন, কি করতে হবে আমি করে আসি। তাই বললাম যে আপনিও আসেন, আমিও যাবো, আপনিও যাবেন, চলেন। আমরা একটু বেঁকে গিয়ে একটা দোকানে ঢুকলাম, খাবারের দোকানে, ছোট রেস্টুরেন্ট। ঢুকে কয়েক প্যাকেট আমরা কাঞ্চি বিরিয়ানি নিয়ে কিছু পানির বোতল নিয়ে আবার গাড়িতে এসে বসছি। এখন আমার পাইলট মহোদয় আবার বলতেছে, আমি অবশ্য ড্রাইভার বলি না, একটু ওদেরকে মায়া করে পাইলট। তো আবার বলতেছে, স্যার এখন যাই? আমি বললাম, না, আমার কাজ শেষ। এত সময় টের পাইল না, খাবার কেনার জন্য উনি দাঁড়াইছিল, এখন আমার কেন দাঁড়া। তো আরও 5-7 মিনিট পরে আমি নামলাম, দরজা খুলে নেমে আমার সঙ্গীকে বললাম যে কিছু প্যাকেট আপনি নেন, কিছু প্যাকেট আমি নেই, আমরা ওখানে যাব। ওই ময়লার ভাগাড়ে কিছু লোক তারা ডাম্পিং ট্রাকে ময়লা ছুঁড়ে মারতেছে, পরিষ্কার করতেছে এই জায়গাটা। ততক্ষণে শেষ, এখন বেলচা উড়াইয়া মারছে। তো গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। এরা মুখের দিকে তাকায়, মনে মনে ভাবে এটা কি পাবনা থেকে ছুটে আসছে না। আবার সালাম দিলাম, জবাব দিল না, প্রথম না দ্বিতীয়বারও না। আমি বললাম, কিরে ভাই, তোমাদের মাঝে কেউ মুসলমান আছে? তো একজন রেগে রেগে বললো, স্যার আমি না শুধু বলা, এরা জবাব দিয়ে দেয়। আমি বলি, ভাই তুমি এবার বলাউন বলো, আর তুমি বলো যে তুমি একটা তুমি আমি এসে। একজন জিজ্ঞেস করছে যে আপনি কি জন্য আসছে, আপনি কে? আমি তোমাদের একজন ভাই। বলে যে কি ধরনের ভাই? আমি বলি, একদম জাতি ভাই। আপনি কি এখানে সিনেমার অভিনয় করতেন? কেন? বলে আপনার কথাবার্তায় তো কিছু বুঝতে পারছি, কাপড় চোপড় তো ভালোই দেখা যায়, তো এরকম কথা বলেন কেন? বললাম কি আমি তো বেয়াদবি করছি তোমাদের সাথে? কয় না না, আপনি অস্বাভাবিক কথা বলতেছে। আমি বললাম যে অস্বাভাবিক কথা বলি আর যাই বলি, আমি একটা কাজে এসে। যে কি কাজ? বলে আজকে তোমাদের হাত ধোয়াতে চাই। বলে কেন আপনি আমাদের হাত ধোয়াবেন কেন? বলে তোমরা সমাজকে পরিষ্কার করো, তোমাদের দুটা হাত অন্তত একদিন আমি পরিষ্কার করার সুযোগ নেবো, এটা আমি চাচ্ছি।
স্যার আপনার অভিনয় ছাড়েন তো দেখি, আমাদেরকে যেতে দেন, আমাদের আরো বহু কাজ আছে। আমি অবশ্যই না, হাত না ধুয়ে আমি তোমাদেরকে ছুটি দেব। তা আমি এদেরকে ধরে রাখছি, এরা ছুটতে চায়। একজন বিরক্ত হয়ে বললো, ওনাদের একটু অত শখ দেও, হাত বাড়াই দেও, ধোয়া কাছে। তো আলহামদুলিল্লাহ হাত টাত ধোয়ানো শেষ হলো। তারপরে প্যাকেট দিলাম ওদের হাতে, এখন বুঝে না যে এগুলো আমাদের লাগবে না। কারণ আমি বুঝতে পারছি যে এখন তো জমানা খারাপ, আর তোমরা আমাকে সিনেমার শুটার মনে করছো, তো এটা হইতেই পারে, ব্ল্যাকমেইলিং হইতে পারে, জীবন নাশের কারণ হইতে পারে। তোমরা বলো তো কোনটা থেকে আমি খাবো, আগে আমি একটু খেয়ে নিই, তারপরে তোমরা নিবা যদি পছন্দ। তো ঠিক আছে ঠিক আছে, লাগবে না, দেন, দিয়ে দেন। তো হাতে নিল, নেওয়ার পরে দুইটা করে প্যাকেট দিলাম। বললো যে দুইটা দিলেন না, একটা দিলেন না কেন, বা তার আরো বেশি দিলেন না কেন? আমি বললাম, আমার তো উঠে গেত, একটা তোমার জন্য আর একটা তোমার ফ্যামিলির জন্য নিয়েছে। এখন বললো আপনাকে মানুষ। আমরা কেন এ কথা কেন বললাম? না না, এই সমাজের মানুষ তো আমাদেরকে মেথর সুইপার বলে, মানুষ বল। আমার চোখ দিয়ে পানি চলে আসছে, যে কথা তো সত্যি, সে তো মিথ্যা বলে, আমরা তো তাদেরকে এইভাবেই দেখি। আমি হাত যোগ করে বললাম যে ওই সাদা কাপড়ওয়ালা মানুষ, এই ছোট লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে মাপ চাই, তোমরা ক্ষমা করতে। আমিও কাঁদলাম, ওরাও কাঁদল। ওরা কেঁদে কেঁদে তাদের ট্রাকে উঠলো, আমরা কেঁদে কেঁদে গিয়ে গাড়িতে বসার পরে আমার সঙ্গীদেরকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা কোন লেসন পেয়েছো এখান থেকে? পেয়েছি। বলে, কি পেয়েছ? যে আমরা মানুষকে মানুষ মনে করি না। আসলে আজকে আমাদের লাঞ্ছনার এটাও একটা কারণ, আমরা সবাই নিজেকে বড় মনে করি আর অন্য কাউকে মানুষই মনে করি। অথচ মুসলমানরা তো এসেছিল মজলুমদের কমিউনিটি নিতে। সাইয়েদানা বেলাল রাদিয়াল্লাহু তাআলা তার কি মর্যাদা ছিল সামাজিক বলেন তো দেখি? সেই সমাজে তো তার কোনো মর্যাদা ছিল না মুশরিক সমাজে, কিন্তু তিনি তো আমাদের সর্দার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দিন কবুল করার কারণে তার এই মর্যাদা তৈরি হচ্ছে। তো আশরাফুল মখলুকাতকে আমরা মানুষ মনে করব না, সম্মান দিব না, আবার আমরা চিন্তা করবো বিশ্বকে আমরা জয় করবো, শাসন করবো। ইম্পসিবল। ছোট হোক বড় হোক মানুষকে সম্মান দিতেই হবে। যদি সেই সম্মান আমরা দিতে চাই তাহলে আমাদেরকে আমাদের আমলের মাধ্যমে এটা প্রমাণ, এবং এটা যেদিন প্রমাণ করবো আল্লাহর আসমান থেকে রহমত আমাদের জন্য ভেঙে পড়বে। সেই দিনই অপরাধ এক বোদা রাসূল মিনাল্লাহি।
আর যতদিন পর্যন্ত মানুষকে মানুষ গণ্য করে মানবিক মূল্যবোধের চাষ আমাদের নিজেদের দিলের ভিতরে করতে পারবো না, এই দিন আমাদের জন্য নয় ভাই। এই দিন থেকে আল্লাহ যাদেরকে নিয়ামত দেওয়ার জন্য কবুল বলেছেন, দিন হবে তাদের। আল্লাহ তাআলা দিনকে বুঝার তৌফিক দান। উলামায়ে কেরামের সামনে দাঁড়িয়ে আজকে এত কথা বলে ফেললাম, এটা কতটা সঙ্গত হলো আল্লাহ ভালো জানে। আমার কোনো কথায় যদি আপনারা অন্তরে কোনো আঘাত পেয়ে থাকেন, আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই। কারণ আমরা জানি না কে কখন দুনিয়া ছেড়ে চলে যাবে। আর আমরা যদি পরস্পরকে ক্ষমা করে দিই, আশা করা যায় মাবুদও আমাদেরকে ক্ষমা করবেন। আমার অতীতের কোনো আচরণ নেই, এমনকি আমাদের দলের কোনো আচরণ। আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি দলের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে আজকে বিনা শর্তে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদেরকে ক্ষমা করে দিলেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য বা হিসাবে আপনাদের কাছে এটা আমাদের মনে রাখতে। আর বাংলাদেশের মুসলমানদের ঐক্যের ব্যাপারে আমি ছোট্ট একটি মানুষের কাছে, আপনারা অনেকে প্রত্যাশা ব্যক্ত করেছেন, দোয়া করেন আমি একা নই, আল্লাহ যেন আমাদের সকলকে এই ব্যাপারে জাগিয়ে দেন যে আমরা সবাইকে বুকে জড়াইয়া দেব। যদি বুকে জড়াই ধরতে পারি ইনশাআল্লাহ আগামীর দিন হবে আল কোরআনের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়া, আগামী দিন হবে মুসলমানদের। আল্লাহ যেন সেই দিনটা দেখার তৌফিক আমাদেরকে কিংবা আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ দান। মহান নবীদের দরবারে আমার এখন কোনো বায়না নাই যে আল্লাহ জীবদ্দশায় তোমার দিনের বিজয়টা দেখায় না। আল্লাহ জামাল বরঞ্চ একটা দোয়া আপনাদের কাছে খালেজ করেছে। আল্লাহ তাআলা নবুয়তের দরজা বা রিসালতের দরজা ক্লোজ করে দিয়েছে। এরপরে আর কোনো নবী এবং রসুল পয়গম্বরের দুনিয়া আগমন করবে না। কিন্তু শাহাদতের দরজা তো আল্লাহ বন্ধ। এই দরজা দিয়ে যেন আল্লাহ আমাকে আল্লাহ হাতে আমি আমার আল্লাহর কাছে চাই দিনের ইকামতের জন্য আল্লাহ যেন আমাকে রক্তের চাদর গায়ে দিয়ে তার দুয়ারে ইয়াউমুল মুলাকাতে আল্লাহ যেন হাজিরার তৌফিক। আমি আমার আল্লাহর কাছে চাই দিনের প্রয়োজনে আল্লাহর শত্রুরা আমাকে যেন টুকরা টুকরা করে কেটে ফেলে।
এবং আমার শরীরের প্রত্যেকটা অংশ দ্বীন কায়েমের যে বুনিয়াদ বা ফাউন্ডেশন হবে, এটা যেন মাটির নিচে চলে যায়, দুনিয়ার মানুষ যেন এটা নিয়ে কোনো চর্চা না করে, কিন্তু আল্লাহ তাআলার রুহানি জগতে যেন এই গোলামের চর্চা হয়। আপনারা দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের হায়াতে, সেহাতে, ইজ্জতে, রিজেকে, ইলমে এবং আমলে অফুরন্ত বারাকা দান। আপনাদের সাথে আল্লাহ এই গুনাহগার সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।